নেতৃবৃন্দ বিষয় একটাই আমরা দেশকে দেশের মানুষকে সাথে নিয়ে আমরা দেশের জন্য ভালো কিছু করতে চাই আমরা অতীতে করেছি প্রথমেই যেই কথাটি বলেছি বিএনপি এমন একটি দল যারা দেশ পরিচালনা করেছে বিএনপি দল যারা দেশকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করেছে বিএনপি এমন একটি দল যারা যখন দেশ পরিচালনা ছিল তারা এই দেশকে শিল্পে পরিণত করেছে আচ্ছা বেকারদের কর্মসংস্থানের ব্যাপারে একটি আছে এখানে আমাদের অনেক তরুণ এখন ফ্রিলান্সিং এর কাজ করছে বিশেষ করে কম্পিউটারের মধ্যে বিভিন্ন সফটওয়্যার থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে কাজ করছেন তাদের পেমেন্টের বিষয়ে একটি সমস্যা হয় বিদেশ থেকে যে পেমেন্টগুলো তারা পান পেপালের ব্যাপারে সমস্যায় আমরা যে কোনোভাবেই আমরা চেষ্টা করব এই পেপালের বিষয়টি সমস্যার সমাধান করতে আমরা পেপালের অনুমোদনের বিষয়টি চেষ্টা করব অবশ্যই এটি আমাদের এক অন্যতম একটি প্রায়োরিটি থাকবে যে পেপালের সমস্যার সমাধান করা এবং আপনার সফটওয়্যারের ক্ষেত্রে বা বিভিন্ন এই কম্পিউটারের ক্ষেত্রে এই কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে বিভিন্ন ব্যাপারে কতগুলো আউটসোর্সিংয়ের বিষয় আছে আমরা চেষ্টা করব সরকারের পক্ষ থেকে পলিসি গ্রহণ করতে যে আউটসোর্সিংয়ে যারা কাজ করেন এবং অধিক সংখ্যক মানুষ যাতে আউটসোর্সিংয়ে কাজ করতে পারেন সেই ব্যাপারটিকে আমরা সরকারিভাবে এনকারেজ করার চেষ্টা করব এটি আরেকটি উপায় আমাদের বেকার সমস্যা বিশেষ করে এখানে খুব শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই অল্প বা অর্ধে শিক্ষিত কম বেশি যারা আছেন এরকম অনেক তরুণ তরুণী যুবকরা এইভাবে নিজের কাজের সংস্থান করতে সক্ষম হবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এখন প্রিয় সহকর্মীবিন্দ যেই কথাটি বলছিলাম যে আমরা এমন একটি দল যেই দলটি দেশ পরিচালনা করেছে হয়তো আমরা অনেক কিছু করতে পারিনি আবার অনেক কিছু করেছি কিন্তু আমরা খাদ্যে আমরা বাংলাদেশে স্বয়ং সম্পন্ন করেছি ইন্ডাস্ট্রির যে যুগ বাংলাদেশে সেটি বিএনপির সময় সূচিত হয়েছে অনেকবার আমরা বলেছি আজও বলতে চাইছি বাংলাদেশ যেটি নিয়ে গর্ব করে গার্মেন্ট শিল্প এই গার্মেন্ট শিল্প শহীদ জিয়ার সময় সূচনা হয়েছিল গার্মেন্ট শিল্পের সূচনা গার্মেন্ট শিল্পের যে বন্ডেড ওয়ার হাউস বলেন এই সুযোগ সুবিধাগুলো সুযোগ তৈরি করা হয়েছিল শহীদ জিয়ার সময় সেই সময় কিন্তু আজ পর্যন্ত এই গার্মেন্টস বলেন আর রেমিটেন্স বলেন এর বাইরে বড় আর কোন সেক্টর তৈরি হয়নি সামনে আমাদের সম্ভাবনা আছে সামনে আমাদের অনেক সম্ভাবনা আছে নতুন সেক্টর তৈরি করার আমরা সেগুলো নিয়ে কাজ করছি ইনশাল্লাহ আমি মনে করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আহ কত দ্রুত পারবো না তবে ইনশাল্লাহ বিএনপি সুযোগ পেলে অবশ্যই আমরা অনেকাংশে কতগুলো সমস্যা কমিয়ে আনতে সক্ষম হব তবে বাস্তব বিবেচনায় আমাদেরকে অবশ্যই মাথায় এটি রাখতে হবে যে আমরা রাতারাতি সবকিছু করে ফেলতে পারবো না আপনি আমি করতে পারবো না দেশটি আমাদের সবার আমাদের সকলকে মিলে কাজ করতে হবে আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু একটু করে এগিয়ে আসি আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু সহনশীল হই আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু করে চেষ্টা করি ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে সক্ষম হব প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আমাদের একদম শুরুতে বলেছি একটি আমাদের গুরুত্বপূর্ণ দিন দিন ইতিহাসে উল্লেখযোগ্য আপনারা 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 এখানে আজকে আজকে যা যা শিখেছেন জেনেছেন দেশ নিয়ে দেশের মানুষকে নিয়ে যা আমরা করতে চাই আপনাদের কাছে আমার অনুরোধ এটি এই ঘরের মধ্যে রাখবেন না এটিকে পথে প্রান্তরে প্রান্ত্রিক মানুষের কাজ পর্যন্ত ছড়িয়ে দিতে হবে আপনার অধীনে প্রত্যেকটি নেতা প্রত্যেকটি কর্মীকে একত্রিশ দফার মাধ্যমে মানুষের কাছে পাঠিয়ে দিন মানুষের কাছে বোঝান মানুষকে বলুন যে মানুষকে নিয়ে আমরা এইভাবে দেশ করতে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আজকে আমাদের এই অনুষ্ঠানটি একটি অত্যন্ত সার্থক অনুষ্ঠান এবং এইটি অনুষ্ঠানের মাধ্যমে আপনারা আজকে যা জেনে গেলেন যা জানিয়ে দিয়ে গেলেন আমরা জানলাম যা আপনারা জেনে গেলেন যে জেনে নিয়ে গেলেন সেটি আপনারা পৌঁছে দিতে সক্ষম হবে এভাবেই আমরা ইনশাল্লাহ দলকে গড়ে তুলব এবং দলের সংগঠনের মাধ্যমে সংগঠনের মাধ্যমে জনগণকে সচেতন করার মাধ্যমে আমরা দেশকে দেশকে গড়ে গড়ে তুলব। তুলব। আপনাদের মনে আছে হাসিনার সময় ইনশাল্লাহ আমি একটি স্লোগান দিতাম টেক ব্যাক বাংলাদেশ প্রিয় সহকর্মীবৃন্দ টেক ব্যাক বাংলাদেশের অর্থ হচ্ছে মানুষের রাজনৈতিক অধিকারকে ফিরিয়ে আনা মানুষের অর্থনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা শক্ত ভিত্তির উপরে প্রিয় সহকর্মী সকলে ভালো থাকবেন সকলে সুস্থ থাকবেন ইনশাল্লাহ পরিশেষে আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ আপনাদের সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার অনুরোধ আপনাদের নেতা হিসাবে আপনাদের প্রতি এটি আমার নির্দেশ আজকের পর থেকে দয়া করে আমার নাম যখন কেউ বলবেন কেউ দেশ নায়ক এই কথাগুলো দয়া করে কেউ ব্যবহার করবেন না আমার নামের সাথে আমার নামের সাথে আজকের পর থেকে কেউ দেশ নায়ক কথাটি ব্যবহার করবেন না একজন সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার একান্ত অনুরোধ আপনাদের নেতা হিসাবে এটি আমার আপনাদের প্রতি নির্দেশ